ট্রেনটা সঠিক জায়গাতে পৌঁছে নেই এবং উনাকে এই কারণে সপরিবারে প্রাণ দিতে হয়েছে, দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি আপনাকে বলি, আমি বঙ্গবন্ধুর মতো মহান নেতা, উনি যখন প্রথম মুক্তিযুদ্ধ আইসা 10ই জানুয়ারি আসলেন, 12ই জানুয়ারি আইসা যখন উনি শপথ নিলেন প্রধানমন্ত্রী,
এডভোকেট ফজলুর রহমান, আপনাকে দিয়ে আলোচনা শুরু করছি। আপনার নানা পরিচয়, আপনি বীর মুক্তিযোদ্ধা, আপনি আইনজীবী, রাজনীতিবিদ, সাবেক ছাত্রনেতা, নানা চড়াই উতরাই এবং আমাদের ইতিহাসের নানা বাক বদল আপনি দেখেছেন। আমরা প্রথমেই যদি আপনাকে এই প্রশ্নটি দিয়ে শুরু করি যে কখন আপনি ঠিক অনুভব করলেন যে তাগিদ, যে বিবেচনা বোধ যেটি নিয়ে মহান মুক্তিযুদ্ধে আপনি অংশগ্রহণ করলেন, এরপরে এসে কোন পদক্ষেপে আপনার কাছে মনে হলো যে সেই জায়গা থেকে দেশ কিছুটা হলেও বিচ্যুত হচ্ছে, বা কোন পদক্ষেপগুলো বিভিন্ন সময়ে সরকারের প্রথম আপনার কাছে মনে হলো যে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যাচ্ছিলেন, যে স্পিরিট ছিল, সেটি থেকে দেশ বিচ্যুত হচ্ছে, সেটি দিয়ে যদি শুরু করেন।
আমি সবসময় বলি, আমি একজন মুক্তিযোদ্ধা এবং আমি যখন মুক্তিযুদ্ধ চলে তখন MA final ইয়ারে পড়ি ঢাকা ইউনিভার্সিটিতে, এবং আমি তখন কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি পাস্ট, সাবেক 11 দফা আন্দোলনের জেলার কনভেনার। আমি শাহজাহান সিরাজ সাহেব, যে জাতীয় চার নেতা ছিল, নুরে আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, আসম আব্দুর রব ডাকসুর বিপি, আব্দুল কুদ্দুস মাখন ডাকসুর জিএস, তখন তাদেরকে বলা হতো জাতীয় চার নেতা, অনেক সময় অনেকে বলতো চার খলিফা।
চার খলিফা।
সেই চার খলিফার এক খলিফার রুমমেট আমি। 1969 সন থেকে ধরে আমি শাহজাহান সিরাজ সাহেবের রুমমেট। যদি সেই রুমে ঘুমানো বড় বিপদ ছিল, অন্য পাশের রুমে ঘুমাইতাম।
ইকবাল হল না তৎকালীন
116 নম্বর ইকবাল হল।
ইকবাল হল।
এইটাই বাংলাদেশের ছাত্র রাজনীতিকে তখন কন্ট্রোল করতে এগিয়ে নিত। কাজে আমি রাজনীতি যতটুকু আমার উপলব্ধির মধ্যে আছে, সেই উপলব্ধির মধ্য দিয়ে আমি যুদ্ধে গেছি। আমি 26শে মার্চের মুক্তিযোদ্ধা না, আমি সিরাজুল আলম খান, যাকে বলা হতো মুক্তিযুদ্ধের অন্যতম রূপকার, তার কাছে আমার অনামিকার আঙ্গুলের রক্ত কেটে ইকবাল হলের পুকুরের পাড়ে সুবে সাদেকের সময় এই 69-এর পরবর্তী সময়ে আমি আমার মুক্তিযুদ্ধ হিসাবে বিএলএফ এর সদস্য হিসাবে আমি শপথ নিয়েছি, বেঙ্গল লিবারেশন ফোর্স। তখনই আমি বই পড়ছি আমাদের মুক্তি সংগ্রাম, স্বাধীনতা সংগ্রামের চট্টলা, সূর্য সেনের জীবন। তখনই আমি বই পড়ছি ডাক দিয়ে যাই চে গুয়েভারা। আমি তখন থেকেই বাংলাদেশের মুক্তিযোদ্ধা। কাজে আমাকে মুক্তিযুদ্ধ কেউ নিতে হয় নাই, মুক্তিযুদ্ধ না হলে মুক্তিযুদ্ধকে আমরাই ত্বরান্বিত করছি। এবং 1970 সনের 14ই জানুয়ারি ঠিক হইল যে ফজলুর রহমান হবে যুদ্ধে কিশোরগঞ্জ জেলা বিএলএফ এর চিফ, এবং মুক্তিযুদ্ধে আমি বিএলএফ এর চিফ ছিলাম, প্রধান ছিলাম কিশোরগঞ্জ জেলার। তো সেই সময়ে আমার রাজনৈতিক যতটুকু অভিজ্ঞতা সেটা খুব কম জিনিস ছিল না। আমি একদম প্রতিটা পদক্ষেপ politics বুঝে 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 আমি ট্রেনিং দিছি। আমি দেরাদুনে হায়ার ট্রেনিং করছি, যেটাকে টান্ডোয়া বলা হয়। সেইখান থেকে আমি যুদ্ধে আসছি। This was not a war of convention war, this was a political war. যে ওয়ারকে বলা হতো this is not the arms that fights, but the man behind the arms, an ideology behind the man that fights. অস্ত্রটা যুদ্ধ করে না, অস্ত্রের পিছনে একটা মানুষ থাকে, মানুষের আদর্শটা যুদ্ধ করে। সেই যুদ্ধে যুদ্ধে আমি কমান্ডার হিসাবে দেশের বর্ডারে এবং ভিতরে যুদ্ধ করেছি। আমি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা। কাজে আমি উপলব্ধি হয়েছে সন্তানটা কিভাবে প্রসব হয়, সেই উপলব্ধি মায়ের যেমন হয়, মুক্তিযুদ্ধটা আমার কাছে উপলব্ধি হয়েছে। 16ই ডিসেম্বর সবাই যখন আনন্দ করছিল, তখন আমি সিলেট জেলার একটা খুব বড় বাজার, বন্দর বাজার আছে, তার নাম আজমিরিগঞ্জ। সেই আজমিরিগঞ্জের পশ্চিম পারে কুশিয়ারের পারে বসে আমি তখন মন খারাপ করে চোখের পানি ফেলছিলাম 16ই ডিসেম্বর। আমার কাছে মনে হয়েছিল বাচ্চাটা মতো অসময়ে প্রসব হয়ে গেল, আরো কিছুদিন যুদ্ধ যদি চলতো, খুব সঠিকভাবে একটা নেতৃত্ব সমস্ত স্তরে প্রতিষ্ঠিত হতে হতে উপলব্ধির মধ্য দিয়ে একটা মুক্তিযুদ্ধ যদি সংগঠিত জয়লাভ করত, তাহলে হয়তো মানুষের জন্য আমরা কাজ আরো বেশি করতাম। এখন যে বাচ্চাটা প্রসব হইল অসময়ে, প্রি ম্যাচিউর বাচ্চা, এইটা খুব অসুখে বুসুখে ভুগবে। আমার সেই দিনের চিন্তা এখনো ঠিক আছে। মুক্তিযুদ্ধের বাচ্চাটা খুব অসুখের মধ্যে পড়ছে। আমি আপনাকে বলি, আমি বঙ্গবন্ধুর মতো মহান নেতা, উনি যখন প্রথম মুক্তিযুদ্ধে আইসা 10ই জানুয়ারি আসলেন, 12ই জানুয়ারি আইসা যখন উনি শপথ নিলেন প্রধানমন্ত্রী, তখনই আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে বঙ্গবন্ধু কাজটা ঠিক করেন নাই।
কাজটা ঠিক করেন নাই।
কেন মনে হয়েছিল?
কারণ আমার মনে হয়েছে এই কারণে বঙ্গবন্ধু 6 মাস বাংলাদেশ ঘুরে দেখা উচিত ছিল যে বাংলাদেশ কি হয়েছে। যুদ্ধটা যে নয়, যে রাখালের হাতে লাঠি ছিল, সেই লাঠি যে বন্ধু রাইফেল হয়েছে, কৃষকের হাতের লাঙ্গল কিভাবে এলএমজি হয়েছে, 9 মাসে কিভাবে বাংলাদেশের মানুষের সেন্স, অধিকারের সেন্স 90 বছর আগায় গেছে, এটা বঙ্গবন্ধুর 6 মাস ঘুরে দেখা উচিত ছিল বাংলায় কোথায় বাড়ি পড়ছে, কোথায় ঘর পড়ছে, কোথায় সন্তান মারা গেছে, কোথায় পিতা সন্তান হারা হয়েছে, কোথায় মা
সরকার ছিলেন প্রধানমন্ত্রী, তখনই আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে বঙ্গবন্ধু কাজটা ঠিক কাজটা ঠিক করেন নাই। কারণ আমার মনে হয়েছে এই কারণে বঙ্গবন্ধু 6 মাস বাংলাদেশ ঘুরে দেখা উচিত ছিল যে বাংলাদেশ কি হয়েছে। যুদ্ধটা যে নয়, যে রাখালে।
সরি, বঙ্গবন্ধুর ঘুরে ঘুরে দেখে তারপরে 6 মাস পরে সৈয়দ নজরুল তাজউদ্দিনকে বলা উচিত ছিল, তোরা এখন, আপনারা এখন চালান, আমাকে আগে বাংলাদেশটা দেখতে দেন এবং বুঝতে দেন।
খুবই স্বাভাবিক,
এবং আমার কাছে মনে হয়েছে দি ট্রেন মানে from the first day it was in a wrong line. আমি আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কথাটা বলছি, আমার কাছে এটা মনে হয়েছে যে ট্রেনটা যেন রং লাইনে উঠলো from the very beginning.
মানে from the very beginning.
যুদ্ধ করছিলাম সবাই মিলে, সরকারটা যদি কিছুদিনের জন্য সবাই মিলে জাতীয় সরকার করতে পারতাম তাহলে আজকের এই প্রশ্নগুলো আসতো না। একটা নির্দিষ্ট কর্মসূচিকে সামনে রাইখা উনি নেতা হতেন, দূরে থেকে অথবা কাছে থেকে। এখানে আরেকজন লোক ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, উনি মুক্তিযুদ্ধের উনি ছিলেন কমিটির, উনি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ছিলেন। উনাকে মাথার উপরে রাখা যাইত প্রধান উপদেষ্টা হিসেবে কি করা যায়। এখানে অন্যান্য দল ছিল, সবাইকে রেখে যদি দেশটা প্রথম শুরু করত তাইলে ভালো হতো। কিন্তু এটা প্রথম দিন থেকে আমার কাছে মনে হয়েছে, আমি জানি না কে আমাকে ইতিহাসে, আমার মনে হয়েছে ট্রেনটা ভুল লাইনে চলছে এবং সেই ভুল লাইনে যিনি তুললেন তার মতো একজন মহান ব্যক্তিকে সপরিবারে প্রাণ দিতে হলো। আমার কাছে মনে হয়েছে এই যে ট্রেনটা চিটাগাং যাওয়ার কথা, কিন্তু টঙ্গী গিয়া বাম দিকে মুড় দিছে, গিয়া এটা রংপুর চলে গেছে, ট্রেনটা সঠিক জায়গাতে পৌঁছে নাই এবং উনাকে এই কারণে সপরিবারে প্রাণ দিতে হয়েছে। দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে। আর এখন যে অবস্থাতে বাংলাদেশটা আইসা দাঁড়াইছে সেটা আপনি প্রশ্ন করলে আমি পরে বলবো।
জি।
আমি এই দেশটা দেখতে চাই না, এটা আমার বাংলাদেশ না, এটা আমার মুক্তিযুদ্ধের স্বপ্নের বাংলাদেশ না, এই দেশটা আমি দেখতে চাই না।